India market invest mindset আপনাদের স্বাগত। যা চ্যানেল নতুন এসেছেন তাদের হলো প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, বেল আইকনটা প্রেস করবেন, তার সাথে অল বাটনটা প্রেস করবেন, নোটিফিকেশন সঙ্গে সঙ্গে আপনাদের কাছে গিয়ে পৌঁছাবে।
Nova limited কোম্পানিটাকে দেখলে দেখাবে, দেখুন লাস্ট ট্রেডিং সেশনে অর্থাৎ গতকাল প্রায় 0.75% মতন একটা আপসাইড মুভমেন্ট দেখিয়েছে, যেখানে কোম্পানিটা আর্লি মর্নিংয়ে যখন মার্কেট ওপেন হয়েছিল গ্যাপ আপ ওপেন হয়েছিল এবং 4% মতন কিন্তু ভালো মুভমেন্ট দেখিয়েছিল। তো এই কোম্পানিটাকে নিয়ে ভালো একটা নিউজ পাওয়া যাচ্ছে, যার জন্য কিন্তু কোম্পানিটা এতটা ভালো মুভমেন্ট দেখিয়েছিল। তো মার্কেটের প্রেশারের জন্য এই কোম্পানিটাও নিচে এসছে, যেখানে এই কোম্পানিটা যদি আমরা রিটার্ন দেখি, দেখলে দেখা যাবে দেখুন রিটার্ন এক বছরে ডবলের বেশি বানিয়ে দিয়েছে, প্রায় 120%। যেখানে হাই থেকে দেখলে দেখা যাবে কোম্পানিটা কিন্তু অনেকটা কারেকশানও হয়েছে, 1347 হাই মেরেছিল, সেখান থেকে চলছে কত 992। তো এতটা কারেকশান হওয়ার পরেও কিন্তু রিটার্নটা যথেষ্ট ভালো দেখাচ্ছে, ডবলের বেশি। মার্কেট ক্যাপ কত? 14,000 কারোর বা 14,500 কারোর বলতে পারেন। তো এই কোম্পানিটাকে নিয়ে কী নিউজ পাওয়া যাচ্ছে, চলুন অ্যাট ফার্স্ট সেটা দেখে নিই। নোভা এই শেয়ারটা 4% জাম্প করার পিছনে কারণ যদি বলেন, তাহলে কারণ কোম্পানিটা 1:2 এ রেশিওতে স্টক স্প্লিটের কথা ঘোষণা করেছে। তো তারপরে শেয়ার হোল্ডারদের অ্যাপ্রুভাল দরকার, সে শেয়ার হোল্ডারদের অ্যাপ্রুভও কিন্তু এই কোম্পানিটা পেয়ে গেছে। তো ফেস ভ্যালু I কত ছিল, মানে এখন কত আছে 2, তো সেই ফেস ভ্যালু 1 হতে চলেছে, অর্থাৎ যার কাছে একটা শেয়ার আছে সে কিন্তু দুটো শেয়ার পেতে চলেছেন। স্যার এই জায়গায় দাঁড়িয়ে কিন্তু এই কোম্পানি নিয়ে এখন আপনারা চিন্তাভাবনা করতে পারেন ইনভেস্টমেন্টের জন্য, যেখানে এই কোম্পানিটার রিটার্ন এক বছরে তো আমরা দেখেছি, 5 বছরে দেখলে দেখা যাবে দেখুন 1387% রিটার্ন বানিয়ে দিয়েছে। যেখানে ম্যাক্সিমাম চার্ট প্যাটার্ন দেখলেও দেখা যাবে 60,021% রিটার্ন জেনারেট করে দিয়েছে এই কোম্পানি। তো কোম্পানিটা কাজ কী করে চলুন অ্যাট ফার্স্ট সেটা দেখে নিই, কারণ কোম্পানিটার বিজনেসে কিন্তু আমাদের মধ্যে কনফিডেন্স বিল্ড আপ করবে এই কোম্পানিটাকে হোল্ড করার জন্য, যেহেতু আমরা হচ্ছে লং টার্ম ইনভেস্টার। দেখুন এই কোম্পানিটাকে দেখলে দেখা যাবে এই কোম্পানিটা 1972-এ স্থাপিত হয়েছিল, অর্থাৎ এস্টাবলিশড হয়েছিল। দেখলে দেখা যাবে এই যে কোম্পানিটা, এই কোম্পানিটা বলছে multinational company, operation India, South Asia, Africa, এইসব জায়গায় কিন্তু কোম্পানিটার বিজনেস ছড়িয়ে রয়েছে। মেটাল বিজনেস কি বলছে যে মেটাল ম্যানুফ্যাকচারিং, পাওয়ার এবং মাইনিং, এগ্রিকালচারে এক্সপোজার রয়েছে এবং হেলথ কেয়ারও কিন্তু কোম্পানিটার এক্সপোজার রয়েছে। দেখলে দেখা যাবে বলছে কি যে it also own power generation capacity কত 434 মেগাওয়াট, বলছে from its 8 thermal power plant located India. কোম্পানিটার জাম্বিয়াতে লার্জেস্ট কোল মাইনিং রয়েছে। তো এইভাবে দেখলে দেখা যাবে কোম্পানিটার বিজনেস কিন্তু বেশ ডাইভার্সিফাইড। মার্কেট ক্যাপ 14,000 করোড়, একটা মিড ক্যাপ ক্যাটাগরির কোম্পানি, পি রেশিও নর্মাল রয়েছে, মানে পি অনেকটা লো রয়েছে। তো এই কোম্পানি নিয়ে কিন্তু আপনি চিন্তাভাবনা করতে পারেন। 13.5 return on capital employ, 16.3 return on equity 17.8 রয়েছে, ঠিকঠাক রয়েছে। ফেস ভ্যালু 2 আছে, সেটাই কিন্তু 1 হতে চলেছে। লাস্ট 5 বছরে যদি আমরা কোম্পানির প্রফিট দেখলে দেখা যায় 551, সেটা 573, 1222, 1256, 1498। তো কোম্পানির প্রফিট যেটা সেটা কিন্তু যথেষ্ট বাড়ছে। সেই অনুযায়ী স্টক সিএজিআর গ্রোথ দেখলে দেখা যাবে 10 বছরে 26% হারে তার এই কোম্পানিটা কিন্তু তার শেয়ার হোল্ডারদের রিটার্ন জেনারেট করে দিয়েছে। 5 বছরে 72% হারে, 3 বছরে 107% হারে এবং কারেন্ট ইয়ারে 120%। রিটার্ন অন ইকুইটি দেখলেও দেখা যাবে 12, 15, 18, 18, সেটাও কিন্তু কন্টিনিউয়াসলি বাড়ছে। আমরা যদি শেয়ার হোল্ডিং প্যাটার্ন দেখি, September 2024 promoter 48.85% stake hold করছে, ফরেন ইনস্টিটিউশন ইনভেস্টার 11% স্টেক হোল্ড করছে, যেখানে ফরেন ইনস্টিটিউশন ইনভেস্টার কিন্তু তার স্টেক সংখ্যা বাড়াচ্ছে। 9.90 ছিল, তারপরে কিছুটা কমেছে, আবার বেড়েছে। এইভাবে দেখলে দেখাবে এখন কিন্তু 11% স্টেক হোল্ড করছে কে? Foreign institution investor. Domestic institution investor 0.17% সামান্য রয়েছে এবং পাবলিককে দেখলে দেখা যাবে 39% স্টেক হোল্ড করছে, যেখানে পাবলিকের স্টেক কিন্তু কমছে। তো কোম্পানি ভালো, ভালো নিউজ পাওয়া যাচ্ছে, আন্ডার ভ্যালু রয়েছে, তো বেস্ট টাইম এই কোম্পানি নিয়ে চিন্তাভাবনা করার। যারা পজিশনাল ট্রেডিং করেন তারাও কিন্তু চিন্তাভাবনা করতে পারেন এই কোম্পানি নিয়ে। এখান থেকে কিন্তু কোম্পানিটা ভালো মুভমেন্ট দেখাতে পারে। তবে ডিসক্লেমার দিয়ে রাখি, কোনো বাই রেকমেন্ডেশন নয়। ভালো কোম্পানি, ভালো নিউজ পাওয়া যাচ্ছে, আলোচনা করলাম, টোটালটাই লার্নিং পারপাস। বাই করবেন, নিজে ফার্দার অ্যানালাইসিস করবেন তারপরে। হিন্দুস্তান অ্যারোনটিক্স লিমিটেড, তো HAL কোম্পানিটাকে দেখলে দেখাবে লাস্ট ট্রেডিং সেশনে 0.38% একটা ডাউন সাইড মুভমেন্ট দেখিয়েছিল। এই কোম্পানিটাও কিন্তু ভালো মুভমেন্ট দেখানো শুরু করেছিল, কিন্তু মার্কেটের প্রেশারের জন্য এই কোম্পানিটাও নিচে এসছে। স্যার একের পর এক ভালো নিউজ এই কোম্পানিটাকে নিয়ে পাওয়া যাচ্ছে, যেখানে এই কোম্পানিটা কাজ কী করে আমরা প্রায় সবাই কম বেশি জানি। যে কোম্পানিটা ভারতবর্ষের একমাত্র কোম্পানি, যে কোম্পানিটা ফাইটার এয়ারক্রাফট, ফাইটার হেলিকপ্টার, এরোস্পেসের ড্রোন সেগমেন্টে এক্সপোজার রয়েছে, যেখানে ডিফেন্সে কিন্তু ব্যাপক একটা যোগদান এই কোম্পানিটা রয়েছে। এই কোম্পানিটাকে দেখলে দেখাবে লাস্ট এক বছরে কোম্পানিটা প্রায় 50% রিটার্ন দিচ্ছে, যেখানে এই কোম্পানিটা অনেকটা নিচে ট্রেড করছে তাই তার হাই থেকে। দেখলে দেখা যাবে দেখুন কতটা নিচে ট্রেড করছে, প্রায় 23 থেকে 24% কিন্তু নিচে চলছে তার হাই থেকে। নিচে আসার পিছনে কারণ এই কোম্পানিটা ঠিক টাইমে ইন্ডিয়ান এয়ারফোর্সকে তেজাস ডেলিভার করতে পারছিল না, কারণ এই কোম্পানিটা যে কোম্পানিটার কাছ থেকে ইঞ্জিন নিত সেই কোম্পানিটা ঠিক টাইমে ইঞ্জিন প্রোভাইড করছিল না।
অর্থাৎ জেনারেল ইলেকট্রিক ইউএসএর কোম্পানি। সেই কোম্পানিটা মার্চ এপ্রিল থেকে যে এইচএলকে ঠিক টাইমে ডবল প্রোডাকশন দেবে, সেরকমই কিন্তু খবর শোনা যাচ্ছে। তার পাশাপাশি আমরা দেখেছিলাম রাশিয়ার সাথে এই কোম্পানিটার টাই আপ হয়েছে, রাশিয়া তার ইঞ্জিন ভারতে তৈরি করবে সুখোই 30 MKI। তো সেই জায়গায় দাঁড়িয়ে স্যার, আর তার পাশাপাশি জেনারেল ইলেকট্রিক কী বলেছে যে যা ইঞ্জিন দেওয়ার কথা ছিল প্রতি মাসে তার থেকে বেশি ইঞ্জিন প্রোভাইড করবে, অর্থাৎ প্রোডাকশান ডবল হতে চলেছে। তো একের পর এক ভালো নিউজই পাওয়া যাচ্ছে এই কোম্পানি, যার জন্য দেখলে দেখা যাবে দেখুন এই কোম্পানিটা 4000-এর নিচে চলে এসেছিলো লাস্ট কারেকশানে, সেখান থেকে কামব্যাক করেছিল। কামব্যাক করার পরে এখন আবার কারেকশান হয়েছে, যার জন্য কোম্পানিটা কিন্তু আবারও 4210-এ চলে এসেছে। তো এটাই সঠিক সময় এই কোম্পানি নিয়ে কিন্তু চিন্তা ভাবনা করার, যেখানে একের পর এক ভালো নিউজ পাওয়া যাচ্ছে। আজকেও কিন্তু একটা ভালো নিউজ নিয়ে আলোচনা করতে চলেছি। দেখুন এই আর্টিকেল দেখলে দেখা যাবে যে HAL to start trial of new Tejas fighter jet in January next year. তো নেক্সট ইয়ার জানুয়ারি মাস আসতে চলেছে, তো নতুন ফাইটার জেট ট্রায়াল দিতে চলেছে এই কোম্পানিটা। দেখুন নিউজটা আজকেরই নিউজ। তো এই আর্টিকেল দেখলে দেখা যাবে দেখুন the first few LCA MK1AS are expected to deliver to Indian Air Force with reserves engine. তো আপাতত রিজার্ভ ইঞ্জিন দিয়ে কিন্তু এই এয়ারক্রাফটটা তৈরি করা হয়েছে, যেটা বলছে কি যে ইঞ্জিন যখন জেনারেল ইলেকট্রিক প্রোভাইড করবে সেটা রিপ্লেস করে দেবে। তো নতুন ভার্সানের তেজাস কিন্তু জানুয়ারিতেই ট্রায়াল দিতে চলেছে এই কোম্পানিটা। তো নিঃসন্দেহে এই নিউজটা কিন্তু এই কোম্পানির জন্য একটা ভালো নিউজ। তো যেটা বলছিলাম একের পর এক ভালো নিউজ পাওয়া যাচ্ছে, যেখানে ফার্স্ট ফেবে বাজেট আসতে চলেছে। বাজেট আসতে কিন্তু জাস্ট মাঝখানে আর এক মাস বাকি রয়েছে। তো ব্যাপক একটা ক্যাপেক্স এক্সপেক্টেড, কারণ গভর্নমেন্ট কিন্তু মেক ইন ইন্ডিয়া বা আত্মনির্ভরের ওপর জোর দিয়েছে এবং তার পাশাপাশি আমাদের এখন প্রধান প্রতিদ্বন্দ্বী চাইনা। চাইনা যেভাবে ডেভেলপমেন্ট করছে ডিফেন্স সেগমেন্টে, এয়ার ফোর্সে, তো ভারতকেও কিন্তু সেটা করতে হবে এবং করতে গেলে এই কোম্পানিটাকে কিন্তু ব্যাপক অর্ডার পেতে পারে। তো এই জায়গায় দাঁড়িয়ে কিন্তু এই কোম্পানিটা আপনি রাডারে রাখতে পারেন, কারণ গভর্নমেন্ট মেক ইন ইন্ডিয়ার ওপর জোর দিয়েছে। আমরা যদি কোম্পানিটার 5 বছর রিটার্ন দেখি, দেখলে দেখাবে দেখুন 1057% রিটার্ন দিয়েছে। কেন? কারণ গভর্নমেন্টের পলিসি বা আত্মনির্ভর হওয়ার কথা বা মেক ইন ইন্ডিয়ার জন্য। তো এই কোম্পানিটা বেস্ট ইনভেস্টমেন্ট হতে পারে, হাই থেকে অনেকটা নিচে চলছে। Sir Uno Minda auto ancillary company, যে কোম্পানিটা লাস্ট ট্রেডিং সেশনে প্রায় 2.75% মতন একটা ভালো আপসাইড মুভমেন্ট দেখিয়ে, যেখানে মার্কেট কিন্তু অনেকটা নিচে এসছে। কোম্পানিটা কাজ কি করে? এই কোম্পানিটা অটো এনসিলারি পার্টস তৈরি করে, যেখানে অটো সেক্টরের প্রতি কটা কোম্পানির মধ্যে ব্যাপক একটা কম্পিটিশন, কি মারুতি বলুন, কি টাটা মোটরস বলুন, কি মাহিন্দ্রা অ্যান্ড মাহিন্দ্রা বলুন, কি হুন্ডাই বলুন। তো এই কোম্পানিটা টু হুইলার বলুন, ফোর হুইলার বলুন, সব সেগমেন্টের জন্য কোম্পানিটা কিন্তু কি করছে, অটো এনসিলারি প্রোভাইড করছে। তো এই কোম্পানি নিয়ে আপনি চিন্তাভাবনা করতে পারেন অটো সেক্টরের মধ্যে, অটো এনসিলারি কোম্পানি। এই কোম্পানিটা কিন্তু যথেষ্ট ভালো পারফরমেন্স দেখাচ্ছে। আমরা যদি লাস্ট এক বছর রিটার্ন দেখলে দেখতে পারবো কোম্পানিটা 58% রিটার্ন দিয়েছে। এই কোম্পানিটার 5 বছর রিটার্ন দেখলে দেখতে পারবো প্রায় 500% রিটার্ন জেনারেট করে দিয়েছে। আর ম্যাক্সিমাম চার্ট প্যাটার্ন দেখলেও দেখা যাবে কোম্পানিটা 17,416% রিটার্ন বানিয়ে দিয়েছে। তো বিজনেস মডেল সেরকমই বিজনেস মডেল, যেখানে এই কোম্পানিটা কন্টিনিউয়াসলি কিন্তু ভালো পারফরমেন্স দেখাচ্ছে। রিসেন্টলি আমরা দেখেছিলাম যে কোম্পানিটা একটা নিউজ পাওয়া যাচ্ছিল, নিউজ চলতে কিন্তু এই কোম্পানিটার ব্যাপক একটা ফায়দা হতে পারে, যেটা আমি আপনাদের সঙ্গে কিন্তু আলোচনা করেছিলাম জাস্ট 4 দিন আগের নিউজ, যেখানে এনসিএলটি থেকে অ্যাপ্রুভ পেয়ে গেছে যে তার তিনটে এন্টিটিস, অর্থাৎ তিনটে আলাদা আলাদা কোম্পানি, সেটা কিন্তু একসাথে মার্জার হওয়ার, তো সেটা মার্জারও হতে চলেছে, যেখানে এই কোম্পানিটার কিন্তু বিজনেস বাড়তে চলেছে স্যার। যেহেতু এখন ইলেকট্রিক ভেহিকেলসের দর চলছে, তো এই কোম্পানিগুলো কিন্তু আরও ভালো পারফরমেন্স দেখাতে পারে এখান থেকে। তো এই কোম্পানিটা কিন্তু আপনি রাডারে রাখতে পারেন লং টার্ম ইনভেস্টমেন্টের জন্য, যেখানে কোম্পানিটা অলরেডি ভালো করেছে, এখান থেকে আরও ভালো করতে পারে। তবে ডিসক্লেমার দিয়ে রাখি, কোনো বাই রেকমেন্ডেশন নয়। কোম্পানিগুলো ভালো কোম্পানি, নিউজ পাওয়া যাচ্ছে, আলোচনা করলাম, টোটালটাই লার্নিং পারপাস। বাই করবেন, নিজে ফার্দার অ্যানালাইসিস করবেন তারপরে। Thank you, ভালো থাকবেন।